প্রথম কর্মসূচির মধ্যে কোরআন, জোরে বলেন কি? কোরআনের তেলাওয়াত। এখন এই তেলাওয়াতের কথা বললাম, হুবহু অনুসরণ করা, অনুকরণ করা। কোরআনের ব্যাপারে তিনটে কথা মনে রাখবেন। কয়টা? জোরে বলেন কয়টা? তিনটা কথা। নাম্বার 1, এই কোরআন তেলাওয়াত করতে হবে, অর্থাৎ তেলাওয়াতের মধ্যে পড়াও থাকবে, হুবহু অনুসরণ থাকবে। 2 নাম্বার কথা হলো এই কোরআন নিয়ে গবেষণা করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে। আমরা যারা দায়িত্বশীল রয়েছেন, আমাদের মাথার উপরে যারা রয়েছেন, সরকারের দায়িত্বে যারা রয়েছেন, আপনারা তো ভালো করে জানেন শিক্ষা ব্যবস্থায় স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার অবস্থা হালের জায়গায় বেহাল, ঠিক কিনা বলেন? ইসলামকে চূড়ান্তভাবে আঘাত করা হয়েছে, জাতির সামনে ইসলামকে বিবর্জিত হিসাবে পেশ করা হয়েছে। তো কাজেই সম্পূর্ণভাবে শিক্ষা ব্যবস্থার সংস্কার আমরা চাই, ঠিক কিনা? এবং আমরা সিলেবাসে কোরআন পড়া, কোরআনের অর্থ বোঝা বাধ্যতামূলক চাই, বলেন ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। হে বান্দারা, তোমাদের কি হলো? কোরআন নিয়ে কেন গবেষণা করো না? কেন চিন্তা ভাবনা করো না? নাকি তোমাদের অন্তর তালাবদ্ধ? আপনি একটু ভালো করে খেয়াল করুন, আপনার পড়ার টেবিলের দিকে আপনার মনটা নেন যুবক ভাই। আপনার টেবিলে বঙ্কিমের বই আছে, রবীন্দ্রনাথের আছে, নজরুলের আছে, প্লেটোর আছে, অ্যারিস্টটলের আছে, কত লোকের বই আপনার টেবিলে আছে। কেন আল্লাহ তাআলার কোরআনের অনুবাদ নাই? কেন কোরআনুল কারীম নেই? কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা জীবনী আপনার টেবিলে কেন থাকবে না? আপনি কি মনে করেছেন আপনাকে ছেড়ে দেওয়া হবে? এই দায়ভার আপনার নাই। আল্লাহ রসুল কিয়ামতের ময়দানে কোরআন খানি হাতে নিয়ে আল্লাহর কাছে মামলা দায়ের করবে। শুধু দুনিয়ার মামলা ভয় পাইয়েন না, শুধু দুনিয়ার মামলার কথা চিন্তা কইরেন না। কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল মামলা দায়ের করবেন এবং যারা মামলার আসামি হবে জামিন হওয়ার কোনো সম্ভাবনা নাই। মামলার আসামি কারা হবে? এক নম্বরে যারা কোরআন তেলাওয়াত করে নাই, দু নম্বর যারা এই কোরআন নিয়ে একটু চিন্তা ভাবনা করে নাই। একটু খেয়াল করেন আপনার টেবিলের দিকে, আপনার টেবিলে এত লোকের বই আছে, কেন কোরআনের একটা অনুবাদ থাকবে না? কেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি জীবনী থাকবে না? তার আদর্শের একটা বই কেন সেখানে থাকবে না? প্রিয় ভাইরা, 3 নম্বর, তারাও সেই মামলার আসামি হবে যারা পড়বে, গবেষণা করবে, কিন্তু এই কোরআন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে না, তারাও ধরা খেয়ে যাবে। সর্বশেষ মেসেজ, রসুল যে কোরআন নিয়ে এসেছেন, আল্লাহ যে বিধান দিয়েছেন, বাংলার জমিনে আমরা কোরআন সুন্নাহর রাজ চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।